শুভ সকাল বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করলাম সুন্দর ভেজিটেবল দেখিয়ে, মানে সকাল সকাল বাজার দেখিয়ে শুরু করলাম, আপনাদের দিনটাও ভালো যাবে। তো সায়ন্তন বাজার করতে গেছিলো একদম সকালবেলাতে, আমরা একটু অন্য জায়গায় যাওয়ার ছিল, সেই জন্য সায়ন্তন খুব তাড়াতাড়ি বাজার করতে গেছিলো। আর সায়ন্তন সাথে যাবে বলে গনায় ঘুম থেকেই উঠে চলে গেছে।
বাবু বাবু হ্যাঁ রান করতে সামনে সামনে যাও। হাই বলো, হাই বলো, হাই বলো। কি করতে এসছি আমরা এখানে?
গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। একটা সুন্দর ঝকঝকে সকাল নিয়ে আপনাদের সাথে আবার চলে এলাম। এখন তো সকালবেলা আপনাদের সামনে আসতে পারিনি, সকালবেলা বাজার করতে গেছিলো সায়ন্তন। তো সকালবেলা কি ফ্রেশ বাজার বসেছিল দেখেছিলেন, তো সেই বাজার করতেও একটু গেছিলো। আর এখন আমরা সায়ন্তনের যে পিসি তার বাড়িতে আপনাদেরকে নিয়ে গেছিলাম, সেখানেই যাচ্ছি। তো সেখানে আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। চলুন আজকে একটা সুন্দর ব্লগ হবে। তো এখন সায়ন্তন একটু বাইরে গেছে, ওর কাজের একটা কিছু কিনতে ফিনতে গেছে অ্যাকচুয়ালি, তো ওর অফিসে কিছু প্রয়োজন, তো সেইগুলোই আনতে গেছে। ফাইল ফাইল কিছু একটা দরকার বুঝলেন, তো সেসবই কিনতে গেছে। তো আমি মোটামুটি আপনাদের ভালোবাসায়, আপনাদের পাশে থাকায়, সাপোর্টে অ্যাকচুয়ালি, তো আমার আস্তে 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 একটু সাবস্ক্রাইবার বাড়ছে। আপনাদের এই হাত, আমি অনেক অনেক ধন্যবাদ আপনাদের কাছে, কারণ আপনারা এইভাবেই সাপোর্ট করে যান। কোনো ব্লগ আপনারা দেখেন ভালোভাবে মন দিয়ে, কোনো ব্লগ হয়তো আপনাদের হয়তো মেবি সবসময় দেখি সব ব্লগ ভালো লাগতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু আপনারা যে এইভাবে আমাকে দেখছেন, সাপোর্ট করছেন, এটাই একটা। বাবার গাড়ি কিন্তু গিয়ারে আছে, আমি বারবার করে বলছি। তো আপনারা যে এইভাবে আমাকে সাপোর্ট করছেন এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই ব্লগটা যারা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটাই কথা বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর প্লিজ, ও বলছে প্লিজ, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটা লাইক করে দিয়ে যাবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আর বন্ধু বান্ধব দেখার পর যদি মনে হয় বন্ধু বান্ধবের সাথে শেয়ার করি বা আত্মীয় পরিজন রিলেটিভদের সাথে শেয়ার করি, তো প্লিজ একটু শেয়ার করবেন। আর আপনাদের পাশে থাকাটা খুব প্রয়োজন, সাপোর্ট থাকাটা খুব প্রয়োজন। তো রাস্তায় আজকে সারাদিন কী কী করলাম আপনারা দেখতে থাকুন। আর এখন আপনাদের সাথে একটু গল্প করছি, কথা বলছি। আর একটা কথা যে লাইকটা করতে ভুলবেন না। আর কিছু যদি বলতে ইচ্ছা নাও করে তাহলে একটা অ্যাটলিস্ট যদি আর কিছু নাও করতে ইচ্ছা করে একটা লাভ সাইন দিয়ে যান, একটা ছোট্ট লাভ সাইন। তো যাই হোক, আপনারা আমরা পাশে আছেন। আর বাংলাদেশের মানুষদের বলছি অনেক ধন্যবাদ, আপনারা প্লিজ এইভাবে সাপোর্ট করুন, এইভাবে পাশে থাকুন। একটা ছোট্ট ব্লগারকে আপনাদের ভালোবাসায় এত দূর আসতে পেরেছে সে, অন্তত আস্তে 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 তো বাড়ছে। এই আপনাদের ভালোবাসা বা আপনাদের পাশে থাকা সাপোর্টেই তো আস্তে আস্তে হচ্ছে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এইভাবেই পাশে থাকবেন, প্লিজ পাশে থাকবেন। আর আদার্স মানুষদের বলবো, যারা পৃথিবীর বাইরে থেকে, যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন তাদের সবাইকে বলবো তারা প্লিজ সাপোর্ট এরকম করে যাবেন। আপনারা দেখছেন হিন্দি বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে দেখছেন কিংবা আপনাদের কান্ট্রির যে ভাষা সেই ভাষাতে আপনারা দেখছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আর কলকাতা মানুষদের জন্য অনেক ভালোবাসা। আপনারা তো আমার নিজের লোক, পাশের লোক, আপনারা অবশ্যই আমার পাশে থাকুন, সাথে থাকুন। তাহলে পাশে থাকুন, সাথে থাকুন। অবশ্যই আপনারা সুন্দর সুন্দর ব্লগ তো দেখতেই পাবেন। আর মাঝে মাঝে একটুখানি বাড়ির মধ্যে আপনাদের হয়তো ভালো লাগে না, কিন্তু তখন কি বলুন তো, সারাদিন কাজকর্ম তো থাকে, কি নতুন দেখাবো, ওই জন্য একটু গ্যাপ গ্যাপ দিয়ে তখন আমি দেখাই, ব্লগ ছাড়ি। কারণ এক জিনিস তো দেখতে কার ভালো লাগে বলুন, সেই জন্য মাঝে মাঝে একটুখানি গ্যাপ দিয়ে দিয়ে দেখাই তখন। ঠিক আছে, নো প্রবলেম। আগে আগে আরও নতুন নতুন কিছু আসবে, চলুন দেখতে থাক। যাওয়ার পথে রাস্তাতে আছি আমি। আজকে একটা সুন্দর লালের ওপর আলপনা টাইপের দেওয়া একটা শাড়ি পরেছি। আগে আগে কি কি হচ্ছে দেখতে থাকুন।
এখন আমরা কোলাবা মার্কেট দিয়ে যাচ্ছিলাম। তো কোলাবা মার্কেট মানে এটা এরপরই কোলাবা মার্কেট। তো আপনারা হামেশাই এই রাস্তাটা দিয়ে দেখেন, আমরা আসি বা যাই, এটা আমাদের বাড়ির খুবই কাছে। তো এই রাস্তাটা রাত্রি 2টোর সময় তো ভিড় থাকে এবং দেখতে পাবেন আপনারা রাস্তাটা সব সময়তেই ভিড়, রাত্রি 2টোর সময় তো ভিড়, আর আপনি সকালে এলেও ভিড়। তো সায়ন্তনকে একটু গান গাইতে বলছিলাম, সায়ন্তনের কি ঘ্যাম। ও এই দোকানটা যেখানে আমরা এখন মশালা ধোসা, এছাড়া মাইসোর মশালা ধোসা অর্ডার করেছি, এই শুভলক্ষ্মী ভেজ, এটাকে আপনাদেরকে আমি আগেও দেখিয়েছিলাম। এই দোকানটা খুব সুন্দর, এদের খাবার খুব সুন্দর, আপনারা খেয়ে দেখতে পারেন।
এই যে মাইসোর মশালা ধোসা এসছে। আর আমরা কি অনিয়ন উত্তপ্পাম অর্ডার দিয়েছি,
অনিয়ন না, প্লেন উত্তপ্পা।
আচ্ছা প্লেন উত্তপ্পাম অর্ডার দিয়েছি। আর একটা মাইসোর ধোসা আসছে এই মহারাজার জন্য। আর এটা দোকানটার নাম কি জানো সায়ন্তন?
শুভলক্ষ্মী ভেজ।
শুভলক্ষ্মী ভেজ। এখানে আমরা প্রায়শই মাঝে মাঝেই খেতে আসি, তো অসাধারণ। তো খেয়ে একটু বলো,
সাউথ ইন্ডিয়ান খাবার খুব ভালো বানায়, খাওয়ার আলাদা কিছু করে কিছু নেই, কিছু বলার নেই আলাদা করে।
খাও না খাও, বাবুর মুখে একটু দিই কেটে। বাবু সরি সরি, কেমন হয়েছে? ভালো। আমি একটু
সাম্বারটা খুব সুন্দর বানায়, খেয়ে দেবে।
স্পুন দেয়নি,
আচ্ছা, কে বলছে তাই?
দেখো
কাঁটা চামচ দিয়ে ভাই কে খায় মশলা দোসা?
এত এত
এটা কি?
কেটা মশলা দোসার সাথে sambar, this is call sambar.
এবার আমি হাতটা খুলবো।
ভালো হয়েছে?
আমি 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 আমি
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমাকে দাও একটু।
তারপরে মশলা ধোসা খেয়ে নেবো।
এটাই বলেছিল যে মাইসুর তো হয়ে যাবে, ভেতরের মশলাটা প্লেন মশলা দোসার মতোই থাকে।
আমি লোকটার কথাটা বুঝতে পারছিলাম না প্রথম কথা।
বলছে ভেতরে যেরকম থাকে লাল লাল মশলা থাকে না, বিটরুট দিয়ে বানানো, সেটা নেই, প্লেন মশলা আছে।
ঠিক আছে, এটাও মস্তি লাগছে খেতে।
প্লেন মশলাটাই ভালো লাগে, বাইরের লেয়ারটা যেটা আছে সেটা মাইসুরের মতো হয়েছে।
ওকে দেওয়া হচ্ছে না, মুখটা কেমন করে। বস তুই বস, তোরও বানাচ্ছি, তুই না বসলে কি করে হবে? এই ও খেয়েছে, এটা ও প্রমাণ করতে চাইছে যে ও খেয়েছে, ও প্রচুর খেয়েছে। এই এক থালা খাবার ও খেয়েছে, দুটো চা ও খেয়েছে, সব ও খেয়েছে, বুঝেছো? ও প্রমাণ করতে চাইছে ও এত খেয়েছে। হয়েছে শান্তি।
আপনাদেরকে এখানে আগেও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে সায়ন্তনের পিসির বাড়ির পার্কিং লটটা যেখানটা, সেটা হচ্ছে এই জায়গাটা। তো সেই আর কি, এবার চলুন একটু নিজের লোকেদের সাথে সময় স্পেন্ড করা, খুব মজা করা, তাদের সাথে খুব গল্প করা, তাদের সাথে প্রচুর আনন্দ করে আবার অক্সিজেন অনেকটা ভরে আবার একা থাকতে হবে, তো তো অনেকটা অক্সিজেন ভরে ওনাদের কাছ থেকে আবার ফেরত যাওয়া নিজের বাড়িতে।
চলুন আপনাদেরকেও নিয়ে যাই। বাবা চ। হ্যাঁ হ্যাঁ, কার কার 501 বোধ হয়,
501 না 504 কি ছিল বেশি বলছি? 501 না 504?
4 না 5, যেটা হবে দাও, লিখে দাও।
501।
কিছু কিছু সময় না সায়ন্তন ভিডিও করতে এত বিরক্ত বোধ করে, তখন আমার এত রাগ ধরে না কি বলবো। তখন এত উল্টোপাল্টা বলছিল না, আমি খুব রেগে গেছিলাম। তো যাই হোক, এইরকম নিয়েই চলতে হবে, কিছু করার নেই। তো এই পিসিমন্তিদের বাড়িতে ঢুকছি, যাওয়ার পথটা আমাকে বলছে বেশি ঘুরো না, টপাস করে তুমি রসগোল্লার মতো উল্টে যাবে। দেখেছেন? আমি ওই জন্য বলছি, আমাকে রসগোল্লা বলছো? বলছে এরকমভাবে টপ টপ করতে করতে গিয়ে তুমি ঢপ করে উল্টে গেলে, কি অসভ্য লোক না, কত প্যাক দেয় আমাকে। তো আমি বারবার বলছি এরকম চিলে চিলে বাংলায় বলছো কেন, এখানে প্রচুর বাঙালি থাকে, সবাই বাংলা ভাষা বোঝে। তো আমাকে বলছে সাবধানে হাঁটো, এইভাবে আমাকে প্যাক দিয়ে যাচ্ছে।
ধাক্কা মারছিস কেন?
ধাক্কা লেগে গেছে দেখতে দেখতে, ধাক্কাও মানে।
দেখি।
আমরা তাড়াতাড়ি এলাম আজকে।
তাও তো আমরা ধোসা খেয়ে এসছি, মশলা ধোসা খেয়ে এসছি তাও আমরা।
এটা
কেমন ভালো আছো? কেমন আছো? ঠিক আছে, ভালো আছো? ভালো আছো?
কি গো, কেমন আছো? হুম,
এই একটু পড়লাম একটু গীতা, তারপরে ঠাকুরের
এটা তো পাঁচালি।
লোকনাথ বাবা।
বইটা ভালো? বইটা ভালো? বইটা ভালো? এই লোকনাথ বাবার বইটা ভালো? ভালো। বুড়ি ঠাকুরের সাথে তুই গল্প কর,
আর সবাই কাছে
দেখা করে এলি।
সবাই
আচ্ছা, আমি একটু দেখা করে আসি সবার সাথে।
আসছি এক্ষুনি। কি খবর, ভালো আছো? শরীর ভালো?
প্রথমে দাঁত ছবি।
কেমন আছেন? ভালো আছেন?
ওনার সাথে আমার যে কথা বলাটা বা যে গল্পটা হলো সেটা আপনাদের শোনাতে পারলাম না, কারণ উনি একটা সিরিয়াল দেখেন, তো সেটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো সেই জন্য ওটা কপিরাইটের ভয় আমি ওটা কাটতে বাধ্য হলাম। খুব মিষ্টি একটা মানুষ, খুব গল্প করতে ভালোবাসেন, খুব কথা বলতে ভালোবাসেন। তো বয়সকালে তো মানুষ একটু একা একা বোধ করে, তো খুব গল্প করেন আমার সাথে, আমি খুব গল্প করি ওনার সাথে গিয়ে। যাই হোক, মানুষটা কিন্তু খুব জ্ঞানী, একটা স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন, খুব খুব জ্ঞান। কিন্তু এখন মানুষটা একটু নিজেকে একা একা বোধ করেন, তাই একটু সঙ্গ দেওয়া।
ভালো আছো? অনেক দিন পর।
কি ব্যাস ব্যাস।
হ্যাঁ
এটা
এটা ব্লগ বানাচ্ছে না,
কি বলছো?
এটা কি হচ্ছে?
ওই যে তোমাকে একটু তুলি,
আমার ফটো তো দাঁড়িয়ে গালে বসে আছি।
সুন্দর লাগছে,
ফটো তুল।
ভাই ভালো আছো?
হ্যাঁ, ফটো তুলে কি হবে?
সবাইকে একটু দেখাবো।
ব্লগে আসবে, ব্লগে।
ভিডিও হচ্ছে, ভিডিও ব্লগ, ব্লগ হচ্ছে, হ্যাঁ ব্লগ হচ্ছে তো, ব্লগ ব্লগ।
ব্লগ, ব্লগে কত লোক হলো?
আস্তে আস্তে ধীরে ধীরে অনেক দূর চলে এসেছি।
95।
স্টার্ট হয়েছে? হ্যাঁ, তো এখন খেতে বসিনি, অনেকক্ষণ আগেই খেতে বসেছি, কিন্তু আমার ছিল এই দুটো এখন পড়ে আছে।
কি কি ছিল রান্নায় দেখি তো।
আমি প্রচণ্ড স্লো খাওয়াতে। এটা চিকেন কষা, এটা মাছ। মোটামুটি শ্বশুরবাড়িতে কারোর যদি এরকম যত্ন হয় দুঃখ করবেন না, আমার হয়। তো এই উচ্ছে না শাক ছিল, মূলোর শাক ছিল, সবজির একটা তরকারি ছিল। ও সবজি তরকারির মধ্যে গাজর দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, বিনস দিয়ে সব যেটা সবজি তরকারি ছিল। মুসুর ডাল ছিল, মুসুর নয়, মুসুর ডাল ছিল না, মুসুর ডাল ছিল। আর শাক ছিল, প্রথম পাতে মূলো শাক তো আমাদের বললামই।
বড়া
আর পোস্তের বড়াটা, ওটাই আমি বলতে যাচ্ছিলাম, পোস্তের বড়াটা অসাধারণ হয়েছে। আমি মোটামুটি চারটে পিসিমন্তি আমায় দিয়েছিল, আমি চারটেই টপার টপ খেয়ে নিয়েছি। আর এখন খাবো চিকেন আর মাছ। তো একটু ক্লোজ করে দেখো, অসাধারণ কষাটা দেখেছেন, পুরো একদম মাস্ত হয়েছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। একটু মাছ নেবেন, দেখ চুপ করবে।
ফুড রিভিউ দিচ্ছ নাকি অনলাইন?
এই যে মাছ দিয়ে একটুখানি একটু মেখে, অসাধারণ, এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো আপনাদের সাথে খাওয়াটা কী কী খাচ্ছি সেটা শেয়ার করার জন্য দেখালাম। গল্পটা থামাইনি, মোটামুটি আমাদের গল্প চলছিল বেশ একটা সুন্দর। তো খানিকক্ষণ পরে আপনার সাথে আবার আসছি। সবাইকে নিয়ে
আর পুতুল তোল, পুতুল
দূর থেকে নাও, যা নেবে দূর থেকে নেবে।
পাটাও একটু এরকম করে নিল। ওরকম করে ফটো তোলা যাবে না ভাই, ভালো করে বসো।
হলো হলো, শান্ত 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 হও,
আর এই ধুলো লেগে যাচ্ছে এখানে দেখাতে।
আবার পেছনে এসো। আমরা এখন একটু গল্প সল্প করছি, গল্প করছি। চা খাওয়া হয়ে গেল, এবার খানিকক্ষণ পরে বাড়ি যাওয়ার পালা। তার আগে আপনাদের সাথে একটুখানি বলা, ওই এবার খানিকক্ষণ পরে চলে যেতে হবে, তার আগে একটু গপ্প সপ্প সবার সাথে।
পিসিমন্তির বাড়ি থেকে বেরিয়ে আমরা একটু মলে এসেছিলাম, আমার কিছু কসমেটিক নেওয়ার ছিল, তো সেই সবগুলো নেওয়ার জন্যই আসা। দুলগুলো অসাধারণ দেখতে লাগছিলো, তাই আপনাদের সাথে একটু দেখালাম। তো সেই আর কি, আমি না খুঁজে পাচ্ছিলাম না, এত ঘুরে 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 আমার ঠ্যাঙে ব্যথা ধরে গেছিলো। এত সুন্দর সুন্দর ক্রক্সের কালেকশান এসছে, তো ভাবলাম একটু দেখাই আপনাদেরকে। তো এই আর কি, ছোটোখাটো জিনিসগুলো বেশ ভালো লাগে না শেয়ার করতে সবার সাথে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা। তো রাস্তায় যেতে যেতে পপকর্ন থেকে আমরা আরম্ভ করে সবই মোটামুটি দেখতে পাচ্ছি, আর জিভ লগ লাগাই হচ্ছিলো, কিন্তু সায়ন্তন বলল জিভকে কন্ট্রোল করো তুলান। তো এই আর কি, এরম একটা ব্যাপার স্যাপার। তো আমি সায়ন্তনকে বলছি দেখো এত জামার প্যান্টের আর কি জিন্সের এত কালেকশান, আর আমি ওয়েস্ট সাইডে গিয়ে হাঁপাহাঁপি করলাম। সায়ন্তন বলল তোমাকে কে বলেছিল ওয়েস্ট সাইড থেকে কিনতে? এই ছেলেটা এত সুন্দর গান গেয়েছে, সেটা পরে আসবে ভিডিওটা, অসাধারণ গান গেয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। একটা জিনিস পেয়ে গেছিলাম যেটা প্রয়োজন ছিল, সেটা কেনা হয়ে গেছে, কিন্তু ওই কিছু জিনিস সুগারের অ্যাকচুয়ালি কাজলটা খুব সুন্দর হয় না, তো সেটাই খোঁজবার জন্য এত ঘুরে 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 ঠ্যাঙে ব্যথা ধরে গেল। তো তবুও হেঁটে চলেছি। লাস্টে বাধ্য হয়ে আমি সায়ন্তনকে বলছি বেশ মলে কোথায় কোথায় কী কী শপ আছে, একটা ইয়ে থাকে প্রত্যেক মলেতেই থাকে, তো সেটাই খুঁজছি এবার বাধ্য হয়ে আমি, যে সেইটা দেখে কোথায় দোকান আছে সেখানে যাব। তো একটা আমি একটু প্লামের ফেস ওয়াশ ইউজ করি বা প্লামের শ্যাম্পু ইউজ করি, আপনাদেরকে বলেইছিলাম, তো সেগুলোও নেওয়ার ছিল, সেটা নেওয়া হয়ে গেছিলো, সেটাই খুঁজছিলাম, সেসবও পেয়ে গেছিলাম অনেক খোঁজার পর। কিন্তু লাস্টে অনেক কষ্টে কষ্টে খুঁজে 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 মানে সায়ন্তন বললো আমি ছেড়ে দাও, আশা ছেড়ে দিয়েছিলাম আমি লাস্টে। তো সায়ন্তন বললো দাঁড়াও, এই যে সায়ন্তন অনেক কষ্টে খুঁজে পেয়েছে। তো আমাকে গিয়ে বললো তুমি 2 মিনিট দেখাও, তো বন্ধুদেরকেও দেখিয়ে দাও। বললাম হ্যাঁ ঠিক ঠিক, চলো সবাইকে দর্শকদেরকেও দেখিয়ে দেওয়া যাক ম্যাপটাকে ভালো করে। এটা ফার্স্ট বোর্ড লেখা থাকে খুব সুন্দর করে, কোথায় কোন শপটা আছে, কোথা থেকে যেতে হবে, right side left side. Actually আমরা তো কোলাবা চত্বরের মলের কোথায় কি আছে আমি সব বলে দেবো, কিন্তু এই মলগুলোতে না আমার একটু সমস্যা হয়, একটু ম্যাপের প্রয়োজন হয়। কি কালারফুল লাগছে দেখুন বেলুনগুলো, অসাধারণ দেখতে লাগছে না?
সবাই প্রচুর প্রচুর খাচ্ছে, প্রচুর প্রচুর খাচ্ছে। আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো হেঁটে, অনেক কষ্টে খুঁজে পেয়েছি, কিনে নিয়েছি। কেনার পর প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো খিদে পাওয়ার চত্বরে সেই একটু খাওয়ার জন্য এদিক ওদিক ঘুরছিলাম। তখন প্রায় 8:30, 9:30 মতো বাজতে চলেছিল। তো সায়ন্তন বলল কিছু একটা খাই চলো। তো সেই সায়ন্তনকে বললাম চলো কোথায় কিছু একটা খাওয়া যাক। তো সায়ন্তনের খুব খেতে ইচ্ছা করছিল ওই কী যেন পাঞ্জাবি কী ডিশ বলছিল, সেটা খেতে ইচ্ছা করছিলো। আর আমার খেতে ইচ্ছা করলো দুর্দান্ত সকালবেলার মশলা ধোসাটা না আমি ভুলতে পারছিলাম না, এত ভালো লাগেছিল। কিন্তু ডমিনোজে না অফার দিচ্ছিলো সেদিনকে, সেদিন সানডে ছিল, অফার ছিল। কেএফসিতেও অফার ছিল, আমি দেখছিলাম। কেএফসি তো হামেশাই অফার ছাড়ে। অ্যাকচুয়ালি সায়ন্তন গেছিলো হলদিরামসে, হলদিরামসে পাইনি জায়গা। হলদিরামসে তখন সায়ন্তনকে 20 ওয়েটিং দিয়েছিল। সায়ন্তন বলল দূর ছাই, কে এত ওয়েট করবে, তুমি চলো। আর এখানে সবাই এই ম্যাকডির ভদ্রলোককে জড়িয়ে ধরে ধরে এত ছবি তুলছিল যে বাবু বলল আমি একটা ছবি তুলবো। বাবু ভাবছি মানুষটা কি আসল, হাত নাড়িয়ে নাড়িয়ে হাত নাড়িয়ে নাড়িয়ে অনেকক্ষণ ধরে গিয়ে দেখলো। তারপর ওর পাশে বসে একটুখানি ছবি তোলার সাহস পেল। ও ভেবেছে জড়িয়ে যদি চেপে ধরে, ওই দেখো ভয় পেয়ে গেছে আবার। এই গনায়ের বাবা না গনুকে এত ভয় দেখায় না সায়ন্তন, বড্ড সায়ন্তন ওকে ভয় দেখায়। আর তারপর সাহস করে একটু হাত দিচ্ছে চুলে গায়ে, বলছে এবার একটু হাত দিয়েছে সাহস করে জড়িয়ে ধরেছে ওকে। এইটার নামটা না আসলে আমি ঠিক জানি না। এইটা খেতে সায়ন্তন বড্ড ভালোবাসে। তো এইটা খাওয়ার জন্য ইচ্ছা, এই আমাদেরকে না ফোর্সফুলি খাওয়ায়, আমরা খেতে একটু ভালো লাগে না। এর মধ্যে এত সব ওই ফল থেকে আরম্ভ করে কিছু বাকি রাখে না দিতে। উফ, বাবুও খেতে চায় না। আমাদের দুজনকে না এটা ফোর্সফুলি বা সায়ন্তন খাওয়ায়, খুব বিরক্ত লাগে আমাদের এটা খেতে।
কিছু কিছু লোক আজকে গাড়ি চালাতে চালাতে কনফিউজ, কোথায় যাবে কিছু বুঝতে পারছে না। তো যাই হোক, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। এতক্ষণ যারা ব্লগ দেখেছেন, ধৈর্য ধরে আমার ব্লগটাকে এতক্ষণ দেখলেন, তাদেরকে একটাই রিকোয়েস্ট,
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আমার বালের ব্লগকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।
আজকে আমি এই ব্লগে যে ও গালাগাল দিল এটা আমি ডিলিট করবো না, এটা আপনাদের সামনে আমি নিয়ে আসবো। এটা আপনারা দেখুন যে ও কি অসভ্যের মতো গালাগাল দেয় রাস্তার মধ্যে গাড়িতে। তো যাই হোক, আপনারা যারা যারা এখনো পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে একটা কথাই বলবো যে please like, subscribe and share. এখনো পর্যন্ত যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট রাখলাম যে আপনারা প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করবেন। আর চলুন আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে একসাথে বাঁচবেন, একসাথে থাকবেন। আর আজকের মতো
আর আমার ব্লগ, আমার সব আলবাল ব্লগ দেখতে থাকবে।
ইস, আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।